আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো একটি সালাদ, যে সালাদটি খেলে খুবই উপকার পাবেন ডায়েটের জন্য। যারা ডায়েট করেন তারাও এভাবে সকালে খেতে পারেন, এমনকি যারা ডায়েট না করেন তারাও খেতে পারেন। এইভাবে সালাদটা খেলে সবার জন্যই খুব উপকারী এবং পেটেও ভালো থাকে। প্রথমে তিনটি শসা নিয়ে নিলাম। শসা তিনটার গোড়াগুলো আমি কেটে নিচ্ছি। এখন এগুলো পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। এই সালাদটা আমি টক দই দিয়ে বানাবো। আর এটা সবাই জানেন যে টক দই আমাদের পেটের জন্য খুবই উপকারী একটা জিনিস। যেহেতু এটা টক দই দিয়ে বানানো হবে, সেহেতু এটা খেলে উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না। দেখতে পাচ্ছেন আমি কীভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি একইভাবে তিনটা শসাই কেটে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন শসাগুলো একটু কচি দেখে নিতে, আর শসার চোকা সহই নেবেন। এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 1 কাপ পরিমাণ টক দই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ, সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন এটা ভালো করে মেখে নিব। যে জিরার গুঁড়াটি ইউজ করেছি সেটা হলো ভাজা জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিবেন, তাহলে এর স্বাদটা ভালো হবে, গ্রানটাও ভালো হবে। খুব ভালো করে মাখাতে হবে। আপনি চাইলে এভাবে মেখে ফ্রিজে রেখেও খেতে পারবেন, সমস্যা নাই। সকালে মেখে ফ্রিজে রেখে দিলে, এরপর মেখে নিলে সারাদিনই খেতে পারবেন। এই শসাটা খুবই এভাবে মাখলে খুবই মজা হয়। মানে সালাদটা খেলে একবার আপনার মুখে স্বাদটা লেগে থাকবে। এবার ট্রাই করে দেখি। খুবই দারুণ মাশাআল্লাহ, এর স্বাদ অতুলনীয়। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।